পরপর দুই দিন রাজধানীর গুরুত্বপূর্ণ সড়ক অবরোধ করেছেন কোটা সংস্কার দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীরা। রবি ও সোমবার 4 থেকে 5 ঘন্টার মতো সময় রাজধানী সহ দেশের বিভিন্ন সড়ক মহাসড়ক অবরোধ করেন তারা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে কোটা বিরোধী শিক্ষার্থীরা এবার সর্বাত্মক অবরোধের ডাক দিয়েছেন। মঙ্গলবার গণসংযোগের কর্মসূচির পর বুধবার থেকে সর্বাত্মক অবরোধ পালন করা হবে। গত দুই দিনে কয়েক ঘন্টার কর্মসূচিতেই স্থবির হয়ে পড়ে পুরো রাজধানী, দুর্ভোগে পড়েন সাধারণ মানুষ। এবার সর্বাত্মক অবরোধ পালন শুরু হলে আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা কি হবে তা নিয়ে চলছে নানা আলোচনা। মাসখানেক আগে সরকারি চাকরির বয়সীমা 35 করা নিয়ে আন্দোলনে নেমেছিলেন শিক্ষার্থীরা, কিন্তু পুলিশ তাদের শাহবাগে অবস্থান নেয়ার সুযোগই দেয়নি। এমনকি আন্দোলনকারীদের 12 জনকে গ্রেপ্তার করে মামলা দিয়েছিল পুলিশ। কিন্তু কোটা আন্দোলনকারীদের ক্ষেত্রে পুলিশের নীরব ভূমিকাতেও প্রশ্ন উঠেছে। আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা বলছেন, একটা বিচারাধীন বিষয় নিয়ে শিক্ষার্থীরা মাঠে নেমেছেন, এজন্য মাঠ পর্যায়ের কর্মকর্তা ও সদস্যদের ধৈর্য ধরে পরিস্থিতি পর্যবেক্ষণ করার নির্দেশনা দেওয়া হয়েছিল। নাগরিক দুর্ভোগ হলেও পুলিশের পক্ষ থেকে কোটা বিরোধী আন্দোলনকারীদের সড়ক থেকে সরিয়ে দিতে চাপ প্রয়োগ করতে দেখা যায়নি। তবে সর্বাত্মক অবরোধ পুলিশের ভূমিকা পাল্টে যেতে পারে। পুলিশের একাধিক কর্মকর্তারা জানিয়েছেন, কোটা বিরোধী আন্দোলনকারীদের সঙ্গে যাতে পুলিশের কোনো সংঘর্ষ না হয় সেজন্য সরকারের উচ্চ পর্যায়ে থেকে নির্দেশনা দেওয়া হয়েছিল। পুলিশের একাধিক কর্মকর্তারা জানিয়েছেন, কোটা বিরোধী আন্দোলনকারীদের সঙ্গে যাতে পুলিশের কোনো সংঘর্ষ না হয় সেজন্য সরকারের উচ্চ পর্যায় থেকে নির্দেশনা দেওয়া হয়েছিল। আদালতের রায় বলে সরকারের পক্ষ থেকেও বিষয়টি প্রথমে পাশ কাটিয়ে যাওয়ার চেষ্টা করা হয়, কিন্তু নাছোড়বান্দার মতো আন্দোলনকারীরা একের পর এক কর্মসূচি দেওয়ার সরকারও নড়ে চড়ে বসেছে। তবে পরিস্থিতি যাতে উত্তপ্ত না হয় সেজন্য ঠান্ডা মাথায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে। এই ধারাবাহিকতায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ সহ তিন শীর্ষ নেতার সঙ্গে রোববার 7 জুলাই আলোচনা করছেন আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা। শিক্ষার্থীরা কোটার যৌক্তিক সমাধান ছাড়া আন্দোলন থেকে পিছুপা হবেন না বলে জানিয়ে দিয়েছেন। সংশ্লিষ্টরা জানান, দিনের আংশিক সময় কোটা বিরোধীর জন্য ছাড় দিলেও দিনভর সড়ক অবরোধ ছাড় দেওয়া হবে না। মঙ্গলবার আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা বিষয়টি নিয়ে বৈঠকে বসবেন। আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা চাইছেন রাজনৈতিকভাবে বিষয়টি সমাধান হলে ভালো হয়। কোটার যৌক্তিক সংস্কারের আশ্বাস দিয়ে শিক্ষার্থীদের সড়ক থেকে ফেরাতে পারলে বিষয়টি সমাধান হতে পারে। তবে গোয়েন্দা সংস্থার একাধিক সূত্র জানিয়েছেন, আগের মতোই কোটা বিরোধী আন্দোলন তৃতীয় পক্ষ ইন্ধন দেওয়ার চেষ্টা চলছে।
কোটায় যদি চাকরি পায় তাহলে বাংলাদেশের স্ট্যান্ডার্ড ফল করবে। আমরা মুক্তিযুদ্ধের চেতনার ধারক হিসাবে, বাহক হিসাবে আমরা কখনো বাংলাদেশের স্ট্যান্ডার্ড ফল করতে দিতে পারি না।